সন্ধেবেলা হলেই মনে হয় যেন একটু তেলের জিনিস খাই, তাই আমি চলে গেছিলাম রাসবিহারী মোড়ে। রাসবিহারী মোড়ে দেখছিলাম গরম গরম চিকেন লেগ পিস ও চিকেন পকোড়া ভাজছে এই ভাইটি। চলো এবার তার ডেসক্রিপশন। এখানে পাওয়া যায় চিকেন লেগ পিস ফ্রাই করা তিরিশ টাকা আর চিকেন পকোড়া দশ টাকা, তাও আবার একদম পকেট ফ্রেন্ডলি, তাও থাকবে চিকেনগুলো বোনলেস। একদম কালীঘাট মেট্রো স্টেশনের ঠিক অপোজিটেই দাঁড়িয়েছিলাম আমি। এখন যে মোমোটা দেখছো বিরাট বড় তিন প্লেটের সমান, আর এখানে ছোট মোমোগুলো ছিল যেটা ওনার হচ্ছে পঞ্চাশ টাকা। আর এত বড় একটা মোমো নিয়েছিলাম তিন প্লেটের সমান, সবাই তো ছোটো সাইজের খায়, আমি না একটু বড় একটু ট্রাই করলাম, একদম ওপর দিয়ে বাটার লাগিয়ে। তো ভাইটি আমার হাতে দিয়েছিল, স্যুপটাও খুব সুন্দর ছিল, টেস্টি ছিল। চলো এবারে খাওয়া যাক। এইবারে বলি, এর দাম নিয়েছে মাত্র পঞ্চাশ টাকা, আর বিশাল বড় ছিল এরকম সাইজের, এত বড় একটা জাম্বো সাইজের মোমো। এইবারে মোমোটাকে ভাঙবো, ভেতরে তো একদম কি বলবো তোমাকে, একদম চিকেনের স্টাফিং একদম ভর্তি ছিল। আর গরমে তো আমি হাত দিতে পারছিলাম না, এতটা গরম ছিল। দেখো স্টাফিংগুলো দেখো পুরো একদম ভর্তি করা ছিল, আর খেতেও ছিল খুব টেস্টি, দারুণ ছিল। যারা যারা মনে করছো রাসবিহারী চত্বরে আসবে বা কালীঘাট মেট্রো সামনে আসবে, এই ভাইয়ের দোকান দিয়ে ট্রাই করতেই পারো তোমরা। আমার তো খুবই ভালো লেগেছে, একদম টেস্টি লেগেছে। এইবারে তোমাদের অ্যাড্রেসটা বলে দিই, ঠিক কালীঘাট মেট্রো দশ নম্বর গেটের অপোজিটে এই ভাইকে পেয়ে যাবে। চলো টাটা।